একজন সাহাবার জীবনী শোনায়, শুনলে অন্তর কেঁদে উঠবে বেরাদারান ইসলাম। সে সাহাবা এতই বড়লোক সাহাবা ছিলেন, তিনি যখন ইসলামকে কবুল করলেন তখন তেনার মা ও বাবারা তেনার ধন সম্পদ থেকে আলাদা করে দিল, তেনার কাপড় পর্যন্ত তার কাছ থেকে কেড়ে নিয়েছিল। সেই সাহাবার আপনাদেরকে আজকে জীবনী শোনাবো বেরাদারান ইসলাম। সেই সাহাবার নাম ছিল হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ইসলাম কবুল করেননি বেরাদারান ইসলাম, তখন মক্কায় মুকাররমায় তিনি একজন বাদশার ছেলে ছিলেন, একজন বড়লোকের সন্তান ছিলেন তিনি। তেনার বড়লোকি এতই ছিল বেরাদারান ইসলাম, যে খুশবু তিনি ব্যবহার করতেন মক্কার গলি দিয়ে চলে যেতেন, মেয়েরা দেখার জন্য চলে আসতো যে সুহাইব রুমি যাচ্ছে। বেরাদারান ইসলাম, হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন বেরাদারান ইসলাম, তার মা এবং বাবা দেখে আমার ছেলে ইসলাম কবুল করেছে, একে ইসলাম থেকে বঞ্চিত করতে হবে। করলো কি, সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে এবার বলতে লাগলেন, এ আমার ছেলে সুহাইব রুমি, তুমি ইসলামকে পরিত্যাগ করে দাও, তুমি ইসলামকে ছেড়ে দাও। যদি তুমি ইসলামকে ছেড়ে না দাও তাহলে আমার ধন সম্পদ থেকে তুমি আমার জায়দাদের হিস্সা তুমি হবে না, আমার ওয়ারিস তুমি হবে না, তোমাকে ধন সম্পদ কিছুই দেওয়া হবে না। হযরতে সুহাইব রুমি বলছেন, খুশি খুশি মঞ্জুর, আমি ধন সম্পদ চাই না, আমি রসুল পাককে চাই, আমি রসুলুল্লাহর দিনকে চাই, আমি দিনে ইসলামের প্রতীক আমি থাকতে চাই, আমি রসুল পাককে ভালোবাসি, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি, আমি ধন সম্পদ ছাড়তে রাজি। বন্ধুগণ দোস্ত আমার, হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে বললেন, তখন তেনার আম্মাজান আব্বাজান বলে, বেটা, তাহলে তুমি যখন আমাদের ধন সম্পদ কিছুই চাও না, তুমি আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও, আমাদের বাড়িতে থাকার তোমার কোনো অধিকার নাই, তুমি চলে যাও, চলে যাও। হযরতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হতে লাগলেন বেরাদারান ইসলাম। এবার যখন সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হচ্ছেন, মা ডেকে বলে, বেটা সুহাইব, শোনো শোনো, তুমি যে কাপড় পরিধান করে আছো সে কাপড়ও কিন্তু আমাদের টাকার বেটা, ওই কাপড়কেও তুমি খুলে দাও, কাপড়কেও পরার তোমার কোনো অধিকার নাই। তুমি যখন দ্বীন ইসলামকে ভালোবাসো, যাও চলে যাও, আমাদের কাপড়কে খুলে দাও। হযরতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি বেরাদারান ইসলাম, কাপড়কে খুলে দিলেন। খুলে দেওয়ার পরে আপনার কিনা পাতার কাপড় বানিয়ে, আপনার কিনা গাছের পাতার কাপড় বানিয়ে তিনি শরীরের মধ্যে প্রবেশ করিয়ে নিলেন। নেওয়ার পরে আপনার মদিনার দিকে রওনা দিলেন। বাপের তাও কিন্তু শান্তি হলো না, শান্তি হলো না। বাপ এবার কি করলো, কিছু সিপাহীদেরকে পাঠালো, গুন্ডাদেরকে পাঠালো, বলে যাও রাস্তার মধ্যে এত মারধর করবে, এত মারধর করবে যেন আমার ছেলে দিনে ইসলামকে ভুলে যায়। কি করে? আমার ছেলে দিনে ইসলামকে ভুলে যায়। এবার বেরাদারান ইসলাম সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা এবার রওনা দিয়ে দিয়েছেন। দেওয়ার পরে আপনার কিনা কিছু দূর গিয়েছেন, গুন্ডারা এবার ভাবছে গুন্ডাদেরকে মারার জন্য পাঠিয়েছিল। গুন্ডারা এবার রাস্তার মধ্যে এসে বলে, সুহাইব এখনো সময় আছে, চলো বাবার রাজ্যে ফিরে চলো, বাবার রাজ্যের ওয়ারিশ হবে, বাবার সম্পত্তির ওয়ারিশ হবে। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ গুন্ডারা, এ আমার বাবার সিপাহীরা, আমার বাবার চামচারা, শোনো, আমি সব কিছু ছাড়তে পারি কিন্তু দ্বীন ইসলাম, আল্লাহ এবং আল্লাহর রসুলের মোহাব্বতকে ছাড়তে পারবো না। যদি এর জন্য আমার জানও চলে যায়, আমি জানও দিতে রাজি আছি। কেননা যারা নবী পাকের গোলাম হয় তারা বেরাদারান ইসলাম জীবন দিতে ভয় করে না, করে না। তার জন্য সাই বলছেন, গুলামানে মুস্তাফা কভি জান দেনে সে नहीं डरते, गुलामाने मुस्तफा कभी जान देने से नहीं डरते, ये सर रहे या ना रहे कुछ परवाह नहीं करते। যারা রসুল পাকের গোলাম হয় বেরাদার, তারা জীবন দিতে ভয় করে না। হযরত সাহেব যখন এমন কথা বললেন, গুন্ডারা কিন্তু মারতে শুরু করলো। হযরত সাহেবকে আপনার কিনা মারতে যখন শুরু করলো, সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার কিনা নাক থেকে আল্লাহ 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 টপ টপ করে রক্ত পড়ছে, রক্ত প্রবাহিত হয়। হযরতে শুয়াইব মার বরদাস্ত না করতে পেরে আপনার কিনা জমিনের মধ্যে পড়ে গেলেন। যখন হযরতে শুয়াইব জমিনের মধ্যে পড়ে গেলেন, গুন্ডারা দেখলো শুয়াইব মনে আর বেঁচে নেই, মারা গেছে, চলো আমরা চলে যাই, আমরা চলে যাই। গুন্ডারা চলে গেল, কিছুক্ষণ পর হোশ ফিরল। এবার আবার শুয়াইব ওই আপনার কিনা ক্ষত বিক্ষত শরীর নিয়ে আপনার কিনা মদিনার দিকে রওনা দিয়ে দিয়েছেন, মদিনার দিকে রওনা দিয়ে দিয়েছেন। সুন্দর ঘটনা শোনাচ্ছি, মন দিয়ে শুনবে, শুনলে অন্তর কেঁদে যাবে। বেরাদার ইসলাম, হযরত শুয়াইব ওই ক্ষত বিক্ষত শরীর নিয়ে মদিনার দিকে রওনা দিতে লাগলেন। যখন বেরাদার মদিনার দিকে কয়েকদিন এইভাবে যেতে সময় লাগলো, যখন তিনি পৌঁছালেন সন্ধ্যার সময় ছিল। সাহাবায়ে কেরাম বলেন, রসুল যখন শুয়াইব মদিনায় আসে, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গায়বের সংবাদদাতা নবী আমার, আপনার কি না করলেন কি দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম ভাবলেন কোন কাফেলা আসছে, সেই জন্য রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেছেন, সেই জন্য রসুল পাক দাঁড়িয়ে গেছে। কিন্তু যখন শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা আসলেন, সাহাবায়ে কেরাম বলে রাসূল পাক দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পর দেখছি আপনার কিনা হযরতে শুয়াইব, আমরা রাসূল পাককে জিজ্ঞাসা করলাম, রাসূল পাককে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেন দাঁড়িয়ে আছেন? কোন কি কাফেলা আসতেছে, কোন কি কাফেলা আসছে, আপনি একটু বলুন। নবী আবার বলেন, ও আমার সাহাবারা শুনো, আজকে কোনো কাফেলা আসছে না, কোনো কাফেলা আসছে না, আজকে আমার একজন আশিক আমার প্রেমে পাগল হয়ে আসছে, আজকে আমার একজন আশিক আসছে। বলবো হযরত,
হ্যাঁ চলো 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 চলো।
একজন আমার আশিক আসছে। একজন আমার আজকে আশিক আসছে। দেখেন আপনার কিনা যখন শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা ওই ক্ষত বিক্ষত শরীর নিয়ে যখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে মসজিদে নববীতে যখন পৌঁছালেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন এবং নিজের গায়ের মধ্যে যে চাদরখানা ছিলেন সেই চাদরখানা রাসূল পাক হযরতে শুয়াইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার গায়ের মধ্যে পরিয়ে দিলেন। হযরত শুয়াইবের গায়ের মধ্যে পরিয়ে দিলেন। হযরত শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন একটা কথা বলেছিলেন, দুনিয়ার মধ্যে সকলের সবচাইতে প্রিয় মা হয় হযরত, কি যদি ভালোবাসে মা হয়। কিন্তু হযরত শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একজন মায়ের, এমন মায়ের সন্তান যে আমার মাও আমার কাছ থেকে কাপড় কেড়ে নিয়েছে, যিনি আমাকে কাপড় পরিয়েছেন তিনি হচ্ছেন রাসূল পাক বিরাদার ইসলাম।